প্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। তার বিস্তারিত সকল তথ্যগুলো আগে শুনবেন। শোনার পর যদি আপনাদের মনে হয় তার সাথে কথা বলার জন্য, তাহলে পারবেন, স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে। তবে বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, এরপর উনি কল রিসিভ করবে, 100% গ্যারান্টি এটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
মেঘনা।
মেঘনা।
জি।
মেঘনা আপু, বয়স কত?
18।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আইসি অনেক কষ্ট করে আছে।
আচ্ছা,
যদি মনের মতন একটা মানুষ পাই তারে জীবন সঙ্গিনী করবো। সবাই তো শুধু কথাই বলতে চায়, যদি মনের মতন মানুষ পাইতাম তাইলে তো আর এসব করার দরকার আছিল না।
বুঝতে পারছি। তারপর শুনতে চাচ্ছি যে আপনার বয়স কত বলছিলেন?
18।
18। এখন আপনার মনের মানুষটা যদি কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
যেরকমই হোক আমার কোনো সমস্যা নাই, যে আমার পাশে থাকবে সেরকম হলেই চলবে।
মানে আপনার কথা হচ্ছে যে সে আপনার মনের মতো হলেই হবে, তার বয়সটা কোনো ম্যাটার না, না?
না, আমার বয়সে কোনো সমস্যা নাই।
বয়সে কোনো সমস্যা নেই। আপু, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি হচ্ছে সিলেট।
সিলেট?
জি।
ওই সিলেটেই থাকেন?
জি, সিলেটেই থাকে।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি যে আপুর সাথে কথা বলছি কোথায় থাকে বা কেনই বা আসছিল এই প্রতিবেদন মিডিয়াতে, কেন তার ব্যক্তিগত নাম্বার দিলেন আপনাদেরকে কথা বলার জন্য। এমনিতেই একটা মেয়ে কখনোই তার নাম্বার দেয় না মানুষদেরকে, যাতে ডিস্টার্ব না করা হয় তার জন্য। কিন্তু এই আপুটা স্বইচ্ছায় সজ্ঞানে আপনাদেরকে নাম্বার দিচ্ছে আপনারা কথা বলতে। আপু, শুনতে চাচ্ছি যে আপনার প্রিয়তমাটা যদি অপেক্ষা করতে বলে, করবেন?
জি, অপেক্ষা করবো। সে যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নিতে পারে, আমি তার জন্য অপেক্ষা করতে পারবো।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন আমি বেলা শেষে চলে যাব। যাওয়ার আগে কিছু তথ্য আপনাদের জন্য উপস্থাপন করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং কি একটা লাইক, একটা কমেন্ট মাস্টলি করে যেতে হবে আপনারা। তো ঠিক আছে আপু, আর কিছু বলবেন আপনি?
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবো না।
আপু কি নাম আপনার? কি নাম? মেঘলা?
মেঘনা।
আচ্ছা আচ্ছা, তাহলে বয়স হচ্ছে 18, নাম হচ্ছে মেঘলা, থাকেন কোথায়?
সিলেট।
সিলেটে থাকেন। আচ্ছা, তো আপু আপনার কাছে আমার আরো দুইটা প্রশ্ন আছে। আপনার বাসায় কে কে আছে, বর্তমানে কি করেন আপনি?
বাসায় ছোট একটা বোন আছে।
কি করেন আপনি?
কিছু এখন কি করি, সেলাই মেশিনে কাম করতাম, মেশিনটা বন্ধ করে রাখছে। এখন কি করবো, পরের বাসায় কাজ করে।
আচ্ছা,
ছোট একটা বোন আছে, দাদির কাছে থাকে।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন আপনার মুখের কথাগুলো। এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের মাঝে বলা শেষ হলো। আমি চলে যাচ্ছি। যাওয়ার আগে আপনাদেরকে আবারও বলে যাই, কল দিবেন, কথা বলবেন তার সাথে 630 নাম্বারে। আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।